প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে টমেটো শুকিয়ে গুঁড়া করা যায় সেই ভিডিও। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে Amar Rannaghor স্বাগতম। আজকে দেখাবো ড্রাই টমেটোর গুঁড়া রেসিপি। তো এটা কিভাবে করি, কোন প্রসেসিংয়ে, সেটাই আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে দেখা শুরু করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক কিভাবে আমি টমেটোটা গুঁড়া করে নিয়েছি। প্রিয় বন্ধুরা, চলে এসেছি মূল পর্বে। এগুলো অরিজিনাল একদম দেশি টমেটো, যেটা একটু টক টক ভাব হয়। তো এটা ধুয়ে নিয়েছি, এখন বোটা ফালিয়ে কেটে নেব। আমি অনেকগুলো টমেটো কিনেছি, আরও পাকাটা ফ্রিজে ঢুকিয়েছি। তো এটা আবার একটু কাঁচা কাঁচা, তাই বাইরে রাখবো। তো কাঁচা বেছে নিয়ে আসছি, যেটা 2-3 দিন খাবো সেটা। তো রোজা কিন্তু শেষ প্রায়, এখন পর্যন্ত কিন্তু টমেটো 10 টাকায় 8 টাকায় পাওয়া যায়। তারপর ভাবলাম যে এত কম টাকায় যেহেতু টমেটো পাওয়া যায়, তাহলে আমি টমেটো শুকিয়ে গুঁড়া করে নেব। তো সাথেই থাকুন, কেটে নেব। এটা বেশি ছোট করে কাটতে হবে না, এভাবে করে জাস্ট কেটে দিলেই হবে। আমি এভাবে করে দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, কেটে নিয়েছি। এখন বয়েলে বসিয়ে দেব। ঢাকনা দিয়ে এটা 10 মিনিট স্টিম করে নেব। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু স্টিম করা আমার হয়ে গেছে, হালকা বয়েলটা। এখন যেই পাত্রে দেব সেই পাত্রে নামিয়ে নিচ্ছি। আমি এটা ঠান্ডা করে নিয়েছি। এভাবে করে পাতলা পাতলা করে রোদে দিয়ে দিতে হবে।
তিনটা ভিতর দিয়ে নিয়েছি, রোদে দিয়ে দিয়েছি, প্রচুর রোদ। তো বন্ধুরা, এটা হয়তোবা শুকাতে 3-4 দিন সময় লাগবে। আমি আসলে কখনো শুকাই নাই, যার জন্য বলতে পারবো না। তো শুকানো শেষ হলে আপনাদের সাথে শেয়ার করব। তবে প্রচুর রোদ, 3 দিনের বেশি অবশ্য লাগবে না আশা করা যায়। তো এভাবে আপনারাও টমেটো ফ্রিজ না করে শুকিয়ে এভাবে করে সংরক্ষণ করতে পারেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শব্দ শুনে এটা শুকিয়ে আমি ঘরে নিয়ে এসেছি। এই প্লেটে দিয়েছিলাম, তো উঠিয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন কতটা মুসমুসে, আর কোনো কিন্তু ফাঙ্গাস পড়ে নাই। আমি কিন্তু পাতলা করে রোদে দিয়েছিলাম। এখন এখানে একটা জার নিয়েছি, এই জারে দিয়ে দেব। আপনারা এভাবে করে টমেটো শুকিয়ে সংরক্ষণ করতে পারেন, সারা বছর রেখে খেতে পারবেন, টমেটোর সিজন যখন থাকবে না। ব্লেন্ডার জারে দিয়ে দেব। হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন টমেটো গুঁড়াটা কতটা সুন্দর হয়েছে। প্রিয় বন্ধুরা, হয়ে গেছে আজকে আমার টমেটোর গুঁড়াটা বানানো। দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। এভাবে করে শুকিয়ে বয়ম করে রাখলে সারা বছর খেতে পারবেন। একদম ফ্রেশ টমেটোর যে স্বাদটা সেটাই পাওয়া যায়। তো কতটা সুন্দর হয়েছে টমেটোর গুঁড়াটা দেখতেই পাচ্ছেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে দেখা শুরু করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে আজকের ভিডিওটা। আজকের ভিডিও আমার এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।